এখানে মিষ্টি কুমড়া গাছ আর লাউ গাছ আছে। এই যেটা মিষ্টি কুমড়া ধরেছে, এই যে একটা লাউ এসেছে ছোট্ট। এই যে টমেটো গাছে
এখানে অনেক প্রচুর টমেটো এরকম হয়েছে না,
কিছু টমেটো পেকেছে আর কিছু কাঁচা আছে। আজকে টমেটো পাকা, যেগুলো পাকা সেগুলোকে আমি আজকে তুলে ফেলবো।
এই যে এখানে, এই যে এখানে এসেছে,
হ্যাঁ, শোন,
দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে সুন্দর, অনেক পাকছে।
একটা, হ্যাঁ,
এখানেও ঝাড় ঝাড় হয়েছে অনেক, প্রচুর টমেটো আছে।
এই যে এখানে কতগুলো এখনো কাঁচা পাকেনি।
এই গাছগুলো মরে যাবে না আস্তে আস্তে।
এটার মধ্যে আর এখনো ছোট ছোট অনেকগুলো টমেটো আসছে।
এইটা কেমন এই গাছ,
এই দেখেন, এটা আরো টমেটো নিচে, টমেটো ভারে গাছগুলো নিচে নুয়ে পড়ছে। এখানে আরো একটা টমেটো গাছ,
টমেটোর ভারে গাছ পড়ে যাচ্ছে, বুঝছো? থাক, অসুবিধা নেই, এভাবে।
দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। ভিতরে ভিতরে কিছু টমেটো।
যে বেগুন গাছটাতে বেগুন আসছে, গোল বেগুন আরও আসছে।
এই যে বেগুনের যে গাছটা ওই যখন আসছে।
হ্যাঁ, বেগুন আসছে, ছোট ছোট করে বেগুন আসছে আরো।
হুম,
এখানে আবার আরেকটা টমেটো গাছ, এটাতেও টমেটো আসছে, ছোট ছোট এখনো, বড় হবে। আমার এই টমেটো গাছটা এত ছোট, কিন্তু এর মধ্যে এত টমেটো আসছে, ঝোপা ধরে টমেটো আসছে। গাছটা ছোট্ট কিন্তু টমেটো অনেকগুলো আসছে। এই যে দেখা যাচ্ছে,
অনেক লেবু, হ্যাঁ অনেক ইয়া।
এটার মধ্যে অনেক টমেটো আসছে, অনেক।
ওই যে পাশে প্রচুর, ওই যে
হ্যাঁ,
প্রচুর। এটা তো প্রচুর আসছে। হুম হুম, নিচেও আছে,
তারপরে এই যে এখানে,
আছে, অনেক আসছে।
হ্যাঁ, এই এক, এই যে ভিতরে ভিতরে পাকছে আবার কতগুলো। এই দেখো, ওই যে নিচে।
এই যে ভিতরে পাকছে, এই যে দুটো পাকছে।
হ্যাঁ, এই টমেটো ভারে গাছের ডালই হয়ে যাচ্ছে। হ্যাঁ,
লেবু ধরেছে, লেবু গাছে ছোট ছোট লেবু। এই যে আরো লেবু আসতেছে।
লাউ তো এখনো কচি তো।
ছোট মরিচ গাছ কিন্তু মরিচ সহ আছে। যেমন এই যে
এই যে এটা দেখো, ছোট্ট একটা বেগুন গাছে বেগুন চলে আসছে কতগুলো, দেখা যাচ্ছে?
ইয়াটা ছোট, একেবারে ছোট। হ্যাঁ,
একটু হাতে করে দেখো, হাতে।
এই যে লেবুর ডুবিটা সুন্দর দেখা যাচ্ছে। ছোট গাছ কিন্তু তারপর এসেছে। এই যে প্রচুর ইয়া, এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর রেখে দিলাম। এটাও কাটি না, এটাও কাটি ফেলি
যেগুলো পেকে গেছে। হ্যাঁ,
এটাও।
এটা পাকছে, এটা উপরে হয় না এখন।
হুম।
যদি ইচ্ছে মতো রাখতে আরো। এটাও ছোট, কিন্তু ছোট বাট পাকনা বুড়া। এখান থেকে একটা আছে, একটু থাকতো, কিন্তু এটা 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 পেরে না আছে।
হুম হুম হুম।
তারপরে এই যে একটা সুন্দর ভিডিও। কি লাল টকটকা লাল, এই যে আরেকটা লাল।